গতকাল ভাবাদিঘি পরিদর্শনে আসেন রেলের আধিকারিকরা, পোস্টার হাতে বিক্ষোভ অধিবাসীদের। মহামান্য kolkata হাইকোর্টের পর্যবেক্ষণের পরেও শুরু হয়নি ভাবাদিঘি রেল নির্মাণের কাজ। যদিও কিছুক্ষণ আগে মাটি পরীক্ষার কাজ হয়েছে, তবে পরবর্তী সময় সেরকম কিছুই হয়নি। এই দিন হঠাৎই ভাবাদিঘি পরিদর্শনে আসেন রেলের আধিকারিকরা, আর তাদের দেখে সমবেত এলাকাবাসীর বিক্ষোভ পোস্টার হাতে। উল্লেখ্য, তারকেশ্বর বিষ্ণুপুর রেল লাইনের কাজ জমি জটের কারণে আটকে প্রায় এক দশক হয়ে গেল। ইতিপূর্বে বারে বারে ত্রিপাক্ষিক বৈঠকের পর ধাপে ধাপে এগিয়েছে রেলের কাজ, করা হয়েছে ভাবাদিঘি জরিপের কাজ। আজ হঠাৎ রেলের আধিকারিকরা আসেন পরিদর্শনে। ভাবাদিঘি এলাকার মানুষজন আধিকারিকদের দেখে পোস্টার হাতে বিক্ষোভ দেখান। তাদের দাবি, বৈঠকে বারে বারে যা সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তকে তারা মান্যতা দিয়েছেন, কিন্তু পূর্ব রেল দপ্তর এবং রাজ্য সরকারের তরফ থেকে কোনো প্রতিশ্রুতি মানা হয়নি। এলাকাবাসীর অভিযোগ, কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কোনো স্বার্থে এতদিন রেলের কাজ বন্ধ ছিল, তা অত্যন্ত তদন্ত করার জন্য জুডিশিয়াল কমিটি গঠন করা হোক। গতকাল যে ভাবাদিঘিতে রেলের আধিকারিকরা আসবেন সে কথা ভাবাদিঘির মানুষদের জানানো হয়নি। এ ব্যাপারেও এলাকার মানুষের অসন্তোষ দেখান। আধিকারিকদের সামনেই এলাকার পুরুষ এবং মহিলা সকলেই সামিল হয় বিক্ষোভে। এই নিয়ে রেল আধিকারিকদের প্রশ্ন ওঠা তারা বলেন, কেউই ক্যামেরার সামনে মুখ খোলেননি। এই ঘটনা প্রবাহ নিয়ে আন্দোলনকারীরা কি বলছেন চলুন শোনাবো বিস্তারিত। Bureau report, Bangla MG news.
কিছু পরিচয় জানা যায়নি। রেলের আধিকারিক, ইস্টার্ন রেলের আর আধিকারিকরা এসেছিলেন, যে আগে যে সয়েল টেস্ট হয়েছিল সেটার পরিপ্রেক্ষিতে ওনারা ভিজিটে এসেছেন বড়বাবুর কথা অনুযায়ী। আমরা ওনাদেরকে জাস্ট বললাম যে আমরা রেলকে বিভিন্নভাবে সহযোগিতা করে যাচ্ছি যে যাতে তারকেশ্বর টু বিষ্ণুপুরের রেলের কাজটা সমাপ্ত হয়, কিন্তু বিভিন্ন প্রশাসনিক বৈঠকে ত্রিপাক্ষিক যে বৈঠক হয়েছে সেখানে রাজ্য সরকার বা রেলের তরফ থেকে যে প্রতিশ্রুতিগুলো আমাদেরকে দেওয়া হয়েছিল তার কিন্তু 1%ও হয়নি। আমরা সেটাই বললাম এবং আমরা রেলের কাছেও দাবি করছি এবং লিখিত আকারেও দিয়েছি যে জুডিশিয়ালি একটা কমিটি হোক, কী কারণে বিকল্প পথ থাকা সত্ত্বেও ফাঁকা মাঠ দিয়ে না যেয়ে মানে শ শ কোটি টাকা খরচা করে দিঘির উপর দিয়ে রেল লাইন নিয়ে জানার একটা পরিকল্পনা চলছে। আর দ্বিতীয়ত, কাদের কোন 10টা পরিবারকে জমি রক্ষা করতে গিয়ে আজকে লক্ষ লক্ষ 10 লক্ষ মানুষকে বঞ্চিত করা হচ্ছে, সেই তথ্যটা সামনে আসার জন্য জুডিশিয়ালি একটা কমিটি ভাবাদিঘির উপর তৈরি হোক। এবং তার সাথে সাথে এটাও হোক যে মুখ্যমন্ত্রী বা মাননীয় মুখ্যমন্ত্রী 17 সালে যে বিকল্প দিঘি করে দেওয়ার কথা বলেছিল, সেই জন্য রেল বা রাজ্য সরকার তার কাজ কতটা আগিয়েছে, 2013 সালে, 2018 সালে এবং 24-25 সালে হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টেও যে এতগুলো জাজমেন্ট থাকা সত্ত্বেও রেল কেন ভাবাদিঘির কাজ সমাপ্ত করছে না, তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ অসমাপ্ত পড়ে রয়েছে এবং এর জন্য গোটা সমাজের কাছে গ্রামবাসীরা দোষী হচ্ছে।
কালপিট হয়ে যাচ্ছে, এর দায়টা কে নেবে সেটা রেল ক্লিয়ার করুক সমাজের কাছে। এই কাদের অপদার্থতার জন্য আজকে রেলে তারকেশ্বর টু বিষ্ণুপুর রেলের কাজ থমকে আছে সেটা আগে ক্লিয়ার করুক, তারপর ভাবাদিঘিতে যা কিছু কাজ হবে লিখিত আকারে দিক, আমরা সেটা জানবো কি করতে চাইছে। এরকম হুট করে চলে আসলো এটা ঠিক নয়। যা কিছু হচ্ছে প্রশাসনিক ত্রিপাক্ষিক বৈঠকে হচ্ছে, সেটা আমাদেরকে জানালে আমার মনে হয় ভালো হয়।
আপনারা আজকে পোস্টার নিয়েও তো ওদেরকে
আমরা বিক্ষোভ দেখালাম যে এই কারণে হুট করে এসেছিলেন, এর আগে যে সয়েল টেস্ট হয়েছিল বা মেজারমেন্ট হয়েছিল সেটার জন্য ওনারা লিখিত আমাদেরকে দিয়েছিলেন, আমরা তো পূর্ণ সহযোগিতা করেছি। আজকে গ্রামের মানুষ কিছু জানে না, সেই জন্য গ্রামের মানুষ প্ল্যাকার নিয়ে এসছে।
আগামীতে রেলের তাহলে ভাবাদিঘিতে ভবিষ্যৎ।
ভবিষ্যৎটা সেটা রেল বা রাজ্য সরকার বলতে পারবে। আমরা তো চাইছি যে দ্রুততার সাথে লাইনের কাজ সমাপ্ত হোক এবং জুডিশিয়ালি কমিটিও হোক, তার সাথে সাথে কাদের জন্য এত বছর দীর্ঘদিন পশ্চিম প্রান্তের মানুষরা লক্ষ লক্ষ মানুষ রেলের কাছে রেল থেকে বঞ্চিত হয়ে আছে সেটাও সামনে আসুক। যে ভাবাদিঘির জন্য ভাবাদিঘির গ্রামবাসীরা যে এই রেল লাইনটা থমকে থাকার মূল কারণ নয়, সেটা জুডিশিয়াল কমিটি প্রমাণ হয়ে যাবে। কাদের জমি রক্ষা করতে গিয়ে আজকে রেলের কাজ থমকে রয়েছে বা কাদের অপদার্থতার জন্য আজকে রেলের কাজ থমকে আছে সেটা জুডিশিয়াল কমিটি সেটা স্পষ্ট করে দেবে।
আপনার নাম?
আমার নাম সুকুমার রায়, আমি ভাবাদিঘি আন্দোলন কমিটির সম্পাদক।
কি পদে আছেন?
আজকে ভাবাদিঘিতে রেলের দপ্তর এসেছিলো, উপর মহল থেকে উচ্চ পর্যায়ের কিছু প্রতিনিধি এসেছিলেন আর লাইনটা দেখার জন্যে। এক মাস আগে সয়েল টেস্ট হয়েছিল, তার পরীক্ষার রিপোর্ট এখনও আমরা পাইনি। আমাদেরকে দেওয়ার কথা ছিল কিন্তু তা সত্ত্বেও দেয়নি, বা আমাদেরকে সয়েল টেস্টের 10 দিন কি এক সপ্তাহ পরে আমাদেরকে আলোচনা বসার জন্য রাজ্য বলেছিল এবং রেলও বলেছিলেন ডিএম অফিসে, ওরা আমাদেরকে জানায়নি বা ডাকেনি। তার পরিপ্রেক্ষিতে আমরা একটু ক্ষোভ দেখাচ্ছি, বিক্ষোভ দেখাচ্ছি যে আমাদের জলাশয়, আমাদের পুকুরে রেল লাইন হচ্ছে, অথচ আমাদেরকে ডাকা হচ্ছে না, আমাদেরকে আড়াল করা হচ্ছে। এই পরিপ্রেক্ষিতে আমরা আজকে এসেছি, গ্রামের মানুষ সব জুটেছি। আর রেলপক্ষকেও বললাম, হ্যাঁ, রাজ্য তরফ থেকে কেউ নেই, তাও রাজ্য অপরাধ এখন রাজ্য বলেছিল যে ভাবাদিঘি সমস্ত কাজ কমপ্লিট হবে, পুকুর খনন হবে, ওদের সাথে যে একটা চাওয়া পাওয়ার ব্যাপার আছে সেগুলো পূর্ণ হবে, তারপর রেল কাজ করতে পারবে, সেটা বলেছিল। কিন্তু সে কথা রাজ্য রাখেনি। তার জন্য আমাদের একটু ক্ষোভ জমেছে গ্রামের মানুষের, সেটা আজকে গ্রামের মানুষ দেখালো প্রকাশ্যে, তাছাড়া কিছুই নয়।
আজকে যে ইস্টার্ন রেলওয়ের যারা এসেছিলেন তারা কি আপনাদেরকে আগে থেকে জানায়নি?
না, আগে থেকে জানায়নি। হঠাৎ সকালে খবর পেলাম যে আজকে ওরা আসবে, পরিদর্শন করতে আসবেন আর দিল্লি থেকে না গোয়া থেকে। আর সেই মতো এসেছিলাম, ব্যাপারটা বললাম আমরা যে রাজ্যের থেকে রেলের সাথে এই আগে কথা হয়েছিল, ডিএম অফিসে মিটিং হয়েছিল, এসপি ছিলেন, এই কথা হয়েছে, আমাদেরকে ডাকেনি, ডাকার কথা ছিল। সয়েল টেস্টে কী রিপোর্ট সেটাও দেয়নি, জানায়নি, অন্ধকারে রেখেছে আমাদেরকে। গ্রামের মানুষ একটু উদ্গ্রীব হয়ে গেছে এটা জানার জন্যে, যার জন্য আজকে সেসব কথাবার্তা ওদেরকে বললাম।
আজকে তো ওদের পক্ষ থেকে মাপজোপও তো কিছু কেমন করা হলো দেখা গেল।
মাপজোপ তো আগে থেকেই হয়ে আছে, মাপজোপ আগে থেকেই হয়ে আছে। kolkata মহামান্য হাইকোর্ট বা সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে, দিঘি পরিবেশকে রক্ষা করে, জলকে বাঁচিয়ে, জলাশয় ভরাট না করে রেল লাইন হোক, তাতে আপত্তি নেই, আমরা সম্মতি দিয়েছি। কিন্তু আমাদের দিকে আমাদের সাথে ওরা যোগাযোগ করেনি, রাজ্য তরফ থেকেও আসেনি, আমাদের যেগুলো দেওয়ার কথা ছিল এখনও দেয়নি, প্রতিশ্রুতি রাখেনি, সেই জন্য আমরা একটু চিন্তার মধ্যে আছি।
কি চাইছেন এখন?
আমরা চাইছি দিঘি বাঁচিয়ে ব্রিজ করে রেল লাইন হোক এবং আমাদের যে ক্ষয়ক্ষতি হবে সেগুলো পূরণ করা হোক। আমরা দীর্ঘদিন আজকে আদালতে আশ্রয় নিয়েছিলাম, আর 14 বছর আমাদের যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমাদের জলাশয়ের বিনিময়ে যে জলাশয় দেবে বলেছে, যতটুকু পরিমাণ রেল নেবে জায়গা ততটুকু পরিমাণ খনন করে দেবে জায়গা কিনে, সেটাও রাজ্য সরকার করা দেয়নি, কোনো পদক্ষেপ নেয়নি। তার জন্য আমরা আজকে এসেছি কি জানানোর জন্য আসছি।
আপনার নাম?
টেলিফোন।